এই গাড়ি ভিতরে যাইবো না ভাই, এই ভাই, এই গাড়ি ভিতরে যাইবো না।
ভিতরে যান না, গাড়ি ভিতরে যাবো না। দাদা, দাদা।
আপনি ভাই একটু পিছনে না,
ভাই, একটু পিছনে ভাই।
ভাই, এই ভাই, এই সামনে, এই সামনে।
আমাদের সাথে আমাদের শহীদ ভাই আমানত ভাইয়ের শ্রদ্ধাঞ্জলিতে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জের ডিসি, নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মহোদয়, এছাড়াও উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সমন্বয় পরিষদের নেতৃত্ব সারজিস আলম। আমরা শহীদ মিনারে আগত ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা একটু জায়গা করে দেবেন, আপনারা একটু জায়গা করে দেবেন, একটু জায়গা করে দেবেন। কেন্দ্রীয় সমন্বয়করা শ্রদ্ধা নিবেদনের জন্য আসছেন, একটু জায়গা করে দেবেন। সামনে থাকেন। অনুরোধ জানাবো, যারা জুতা পরে কেউ শহীদ মিনারে উঠবেন না, একটু কেন্দ্রীয় সমন্বয়কদের একটু অনুরোধ জানাবো, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, একটু শান্ত হয়ে দাঁড়ান। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, একটু দাঁড়ান, একটু শান্ত হয়ে দাঁড়ান। সামনে আমাদের ভাই আমানত ভাইয়ের মরদেহ আছে, আপনারা মরদেহের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, একটু শান্ত হয়ে দাঁড়ান, আপনারা একটু শান্ত হন।
একটু পেছনে যান। আমরা এ পর্যায়ে অনুরোধ জানাবো,
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক ভাইরা একটু পিছনে আপনার সুশৃঙ্খল দাঁড়ান।
আমরা এ পর্যায়ে অনুরোধ জানাবো, আমাদের আজকে শহীদ আমানতের প্রতি শ্রদ্ধা জানিয়ে এ পর্যায়ে আলোচনা কথা বলবেন কেন্দ্রীয় সমন্বয় পরিষদের নেতৃত্ব সারজিস আলম। কথা বলবেন সারজিস আলম।
আসসালামু আলাইকুম। আমি একটু অনুরোধ করছি আপনাদেরকে, সবাইকে একটু থামতে হবে। আমাদের শুধু মিডিয়ার ভাইদেরকে একটু জায়গা দিয়ে আপনারা বাকিরা একটু পিছনে যান কাইন্ডলি। সবাইকে যেতে হবে পিছনে। আচ্ছা, আমি শুরু করছি। আমি সারজিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে অল্প কিছু কথা বলতে চাই। আমরা হয়তো ভাই আমরা তো এত বিশৃঙ্খল না, আমরা কিন্তু শৃঙ্খলাপূর্ণ। তো এখানে মিডিয়ার কর্মী বাদ দিয়ে বাকি সবাইকে জায়গা ছেড়ে দিতে হবে। একদম আপনি ভলান্টিয়ার হন কিংবা স্থানীয় হন, আপনাকে জায়গাটা ছেড়ে দিতে হবে।
একটু অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, সামনে আমাদের ভাই শহীদ আমানতের লাশ আছে, সামনে আমাদের ভাইয়ের মরদেহ। আপনারা অন্তত তার প্রতি একটু শ্রদ্ধা জানান। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, সাংবাদিক ভাইয়েরা একটু পেছনে যাবেন, অন্যান্যরা একটু পেছনে যাবেন। আমরা অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে যারা আসছেন, আমাদের বন্ধু আমানত আজকে আমাদের মাঝে নাই। আপনারা আজকে অন্তত ছবি তোলার এই প্রতিযোগিতাটা থেকে আমাদের মুক্তি দেন। আল্লাহর ওয়াস্তে ছবি তোলার প্রতিযোগিতা থেকে আজকে একটু মুক্তি দেন।
ফারদিন, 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 একটু নিয়ন্ত্রণ করো ভাই, একদম ব্যারিকেড দিয়ে আটকায় দাও ভাই। Volunteer, volunteer team, volunteer team, একটু আপনারা আটকায় দেন। ভলেন্টিয়ার টিম, প্লিজ, প্লিজ, আমাদের ভাই আমানতের প্রতি এতটুকু রেসপেক্ট রাখেন। অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। ফারদিন, রিফাত, একটু ভাই, তোমরা একটু দেখো এটা।
আচ্ছা, আমরা দুইজন যারা এসেছে, আমরা জাস্ট 1 মিনিট করে আপনাদের উদ্দেশ্যে কথা বলে শেষ করে দিচ্ছি। আমাদের জায়গা থেকে জাস্ট মনে হয়েছে যে পুরো বাংলাদেশের মানুষ, আপনারা যদি এগিয়ে না আসতেন, আমাদের ভাইয়েরা বোনেরা যদি এগিয়ে না আসতো, তাহলে দিন শেষে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সবশেষে ফ্যাসিস্ট সরকারের যে পতন, সেটি আসলে কখনো সম্ভব হতো না। সেই জায়গা থেকে নারায়ণগঞ্জ কিংবা চাষাড়া কিংবা যাত্রাবাড়ি সায়দাবাদ এলাকায় আমাদের ভাই বোনদের যে অংশগ্রহণ, যে জনস্রোত, যে সমুদ্র স্রোত, সেটি আসলে পুরো ঢাকার এক প্রান্ত থেকে আমাদেরকে বিজয়ের যে মিছিল, সেই মিছিল এগিয়ে দিয়েছিল। সেই জায়গা থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। এবং আমাদের যে ভাই আমাদের ছেড়ে চলে গিয়েছেন, আসলে এই পার্থিব জগতে সেই ভাইয়ের শূন্যস্থান পূরণ করার মতো সামর্থ্য আমাদের কারোরই নেই। আমরা শুধু আমাদের সৃষ্টিকর্তার কাছে এটুকুই চাইব, সৃষ্টিকর্তা যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন এবং সৃষ্টিকর্তা যেন তাকে পরকালে সবচেয়ে সুন্দর পুরস্কারে ভূষিত করেন। এবং তার যে পরিবার, আমরা শুধু একটি কথাই বলতে চাই, আমরা আমাদের ভাইকে ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমাদের নেই, তবে আপনি হয়তো আপনার ছেলে হারিয়েছেন, ভাই হারিয়েছেন, পুরো বাংলাদেশে আরো লক্ষ কোটি ছেলে এবং ভাই আপনার রয়েছে। আমাদের অনুরোধ থাকবে, যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে আমাদেরকে একটিবারের জন্য স্মরণ করবেন।
কথা দিচ্ছি, আমাদের হাজারো ব্যস্ততা থাকলে আপনাদের ছেলে হিসেবে, ভাই হিসেবে আমরা আপনাদের এখানে ছুটে আসবো। ধন্যবাদ।
ধন্যবাদ সারজিস আলমকে। আমরা এই ভলেন্টিয়ার টিম একটু অনুরোধ জানাবো, আমাদের ভলেন্টিয়ার টিম একটু আমাদের উপদেষ্টা মন্ডলী, সমন্বয়ক এবং হচ্ছে ডিসি মহোদয় এবং আমাদের আশা ভাই। হ্যাঁ, একটু একটু আমরা আমাদের এই ভলেন্টিয়ার সাইদুর ফাতিল, আপনাদের নেতৃত্বে আমাদের ডিসি মহোদয়, আমাদের উপদেষ্টা এবং আমাদের সমন্বয়ক, এটা আপনারা ওনাদেরকে নিয়ে একটু বাগে জান্নাত মসজিদের দিকে চলে যান। আমাদের জানাজা হবে বাগে জান্নাত মসজিদের সামনে, আপনারা একটু চলে যান। এ পর্যায়ে কথা বলবেন আমাদের আমানত ভাইয়ের অভিভাবক আমাদের আবুল কাউসার আশা ভাই, কথা বলবেন আশা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কখনো বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, আমরা কখনো আশা করতে পারি নাই আমার বন্ধু আমানত আজকে এভাবে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি জানাতে হবে। যদি আমার বন্ধু আপনাদের সাথে চলাফেরার মধ্যে কোন অন্যায় করে থাকেন, আল্লাহর রাস্তে মাফ করবেন। সে সাথে ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমানতের নামে যাতে সকল শহীদদের নামে চাষারাতে এ নাম ফলক প্রতিস্থাপন করা হয়, এইদিকে আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আন্দোলন লড়াই সংগ্রাম করছি। আমরা আমাদের আমানত ভাইয়ের যারা হত্যা করেছে সে হত্যার বিচার চাই এবং যতদিন পর্যন্ত এই হত্যার সুষ্ঠু বিচার হবে না ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এখন হচ্ছে আমাদের বাইতুল মুকাররমে বক্তব্য রাখবে আমাদের অভিভাবক আবু ইউসুফ টিপু। এ পর্যায়ে শহীদ আমানতের স্মৃতিতে বক্তব্য রাখবেন আবু ইউসুফ টিপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, বৈষম্য কোটা ছাত্র করতে গিয়ে, এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পতন আন্দোলন করতে গিয়ে আমাদের প্রাণপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নারায়ণগঞ্জ জেলা কলেজ শাখার সাবেক সাধারণ সম্পাদক আমানতকে এই ব্রিটিশ সরকারের গুন্ডা বাহিনী এবং পুলিশ বাহিনী নির্বিচারে গুলি করে তাকে হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই হত্যার বিচার জানাই। আমাদের রুহের মাগফিরাত কামনা করছি। আশা করি বৈষম্য কোটা ছাত্র আন্দোলন।